প্রথমে তো আপনার অ্যাকাউন্টটা চেক করে নেবেন কত টাকা আছে, তারপরে দেখবেন দেন টাকা আছে, তখন আপনি দেখবেন আমি কালকে রাত্রে পাঁচ হাজার টাকা উঠানো হয়েছে, এই জন্য আজকে টাকা উঠাইতাম গেছি সেদিন পাঁচ হাজার টাকা উঠাইছে, চব্বিশ ঘন্টা হারানো, এই কারণে পাঁচ হাজার টাকা উঠানোর জন্য দিতেছে না। কারণ কিলে নির্দিষ্ট আলরাজি ব্যাংক, অল ব্যাংকে নির্দিষ্ট একটা এ আছে, কি লিমিট আছে, পাঁচ হাজার টাকার উপরে তোলা যায় না। তো আমি এটা জানতাম না। তারপরে আমি এটা যখন ট্রাই করতেছি তখন দেখতেছি যে এটা নির্দিষ্ট পাঁচ হাজার টাকার উপরে আর উঠানো যায় না, চব্বিশ ঘন্টা পার অন ছাড়া। আমি কালকে রাত্রের সাড়ে এগারোটার সময় উঠেছি, তো আজকে সকালবেলা নয়টার সময়, সাড়ে নয়টার সময় দেশে সৌদি আরব সময় গেছিলাম, ওমা গেছি আর ওইখানে দেখিয়ে দেন পয়সা টাকা দেখা যাইতেছে, কত টাকা আছে সব দেখাইতেছে, কিন্তু পাঁচ হাজার টাকার উপরে উঠানো যায় না এটা দেখাইতেছে।